হয়তো শান্ত হয়ে যাবে সব কিছুই খুব শীঘ্রই, মোমবাতিও গলে যাবে, মানুষের ভিতরের জ্বলতে থাকা আগুন ধুকতে ধুকতে একসময় নিভে যাবে। হয়তো ওই মেয়েটির মা বাবা কেবলমাত্র চাতক পাখির ন্যায় তাকিয়ে থাকবে দোষীর শাস্তির আশায়। হয়তো কেউ একজন ধরাও পড়বে, হয়তো আসলেই সে দোষী, কিংবা সেও শিকার হবে কোনো ক্ষমতাধর শক্তির, ক্ষমতাধর ব্যক্তির। কিছুদিন শ্রীঘরে থাকা, সেখানে আবার কাজেরও ব্যবস্থা আছে, পারিশ্রমিক আছে, অনেক দিন থাকলে নাকি ছুটিও পাওয়া যায়। তার উপরে যদি মানসিক ভারসাম্যহীনতা যুক্ত প্রমাণ করা যায় তাহলে তো সোনায় সোহাগা। কিন্তু ওই হসপিটাল ঠিক আগের মতোই চলতে থাকবে। দ্বিতীয় বর্ষের ওই ছাত্রীর কথা আস্তে আস্তে সবাই ভুলে যাবে। ওই সেমিনার রুম আগের মতোই চলতে থাকবে। আবার কোনো এক রাস্তায় একা একটা মেয়ের সাথে একই রকমের ঘটনা হয়তো ঘটবে। School, college, tuition, office, bus, train, হাসপাতাল, কোনোটা সুরক্ষিত স্থান তা এখন আর আমাদের জানা নেই। মৃত্যুর পরও প্রশ্ন উঠছে সে কেন একা গিয়েছিল। বেঁচে থাকলে জানি না তাকে কতবার ওই মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হতো। হাসপাতালকে মানুষ মন্দিরের সঙ্গে তুলনা করে, ডাক্তারকে ভগবান সরাসরি, মেয়েদেরকে মা লক্ষ্মী বলে। হায় রে, যে মন্দিরে ভগবান নিজেই অসুরক্ষিত সেখানে ন্যায় বিচার ভাবলেও অবাক লাগে। যে মন্দিরে ভগবান স্বয়ং ঈশ্বর অসুরক্ষিত, সেখানে সেখানে ন্যায় বিচার বিলাসিতা ছাড়া আর কি বলবো, বিলাসিতা মাত্র। তুমি একজন ডাক্তার, তুমি একজন নার্স, তুমি একজন শিক্ষিকা, তুমি একজন উকিল, তুমি একজন পুলিশ কিংবা একজন গৃহিণী। বয়স্ক মহিলা হও কি একটা অল্প বয়সের মেয়ে হও কি বাচ্চাই হও, কিন্তু তোমার পরিচয় তুমি একটা মেয়ে, তুমি একটা ভোগ্য বস্তু। তোমার পরিচয় তুমি শুধু একটা মাংস পিণ্ড মাত্র, এছাড়া আর কিছুই নয়।
কোন মাতৃগর্ভে আর কন্যা সন্তানের জন্ম না হোক, কোনো মাতৃগর্ভে আর কোনো কন্যা সন্তানের জন্ম না হোক, কোনো প্রসূতি বিভাগে আর যেন কন্যা সন্তানের কান্না না শোনা যায়। প্রতিটা কন্যা ভ্রূণ শেষ হয়ে যাক ওই মাতৃগর্ভে। কোনো মা যেন আর একটা মা লক্ষ্মীর স্বপ্ন না দেখে। এই পৃথিবী এই পৃথিবী মেয়ে মুক্ত হলে তবেই হয়তো এই পাপকে মুছে ফেলা সম্ভব, না হলে নয়। সত্যি ভগবান, তুমি কত নিষ্ঠুর ভগবান, কত নিষ্ঠুর। নমস্কার, আমি এই লেখাটি পেয়েছি, একটি সংগৃহীত লেখা। এই সংজ্ঞা লেখাটি আপনাদের সামনে বর্তমান পরিস্থিতিতে অত্যন্ত প্রয়োজনীয় একটি বক্তব্য বলে আপনাদের সামনে তুলে ধরলাম। নমস্কার।